بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد كما تحب وترضى بأن تصلي عليه. اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها. রব করিম মুমিন আপনার দিল যত পরিচয় নিয়েছে দূর হরিত হুজুর পাক সাল্লাল্লাহু উসিলায়। طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. لا إله إلا الله، لا ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দুল্লানি বিকা আলাইনা ওয়ারযুকনি الثبات عند وجودك ما أكون مناديا بين يديك. يا الله يا الله يا إلهي بعظمتك وجلالك وارزقني حبك. عمرم گذشته باطل کردم گناه حاصل، بری فقیر غافل تو رحم کن رحیما। সমস্ত জীবন ব্যর্থতার এক ইতিহাস। শুধু গুনাহ খাতায় ভরা এই জীবন, এই ফকিরের উপরে, আমাদের উপরে রহম ফরমাও ইয়া আল্লাহ। উমরম গুজশতে বাতিল করদম গুনাহ হাসিল, বরি ফকির গাফিল তু রহম কুন রহিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রব বর ওয়াক্ত নিজায়ে জানম, এই চিরজানা পৃথিবী একদিন ছাড়িয়ে দিতে হইবে। সেই সংকট মুহূর্তে কলমা নসিব হরিও ইয়া আল্লাহ। তা কলমারা বখানেম তু রহম কুন রহিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রব মর্দা গোরম ফরায় মর্দা গোরম ফরায় গর্দা, একদিন কাফন পিরাইয়া আপন জনে খান্দ ভরি বইয়া নিয়া তোমার আল্লাহ নেক বান্দাগুলোর উসিলা লইয়া আমরা ফরিয়াদ করিয়া আমরা কবরের জিন্দগির কুশাদা হয়। ইয়া রব হক মর্দা গুরম ফরায় গর্দা আজ করম তা কিয়ামত তু রহম কুন রহিমা। কিয়ামতের ময়দান পর্যন্ত তোমার রহমতের নজর রাখিও ইয়া আল্লাহ। ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া দাইমাল ইজ্জ ওয়াল বাকা, ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতা, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। ইয়া রব, কোন মুমিন রে সন্তান আওলাদ বিবি বাচ্চারে কোনো জিল্লত ফলে تعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء। রব্বে করিম, যারা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর মোকাবিলায়, সেই সব মুজাহিদগণকে তুমি সাহায্য করো। মজলুম নির্যাতিত ফিলিস্তিনি মানুষের ফরিয়াদ শুনি, সেখানে যাওয়ার কোনো তৌফিক নাই, তৌফিক দিও সেই রোহিঙ্গা মজলুমদের দ্বারে বারে বারে যায় যেন পাহাড় পর্বত অতিক্রম সেই মজলুমদের কাছে পৌঁছতে পারি, তাদের সাহায্য করতে পারি, আর তাদের নিয়ে অন্য মজলুমদের জন্য দোয়া করতে পারি। আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন। ইয়া রব, কোনো মুমিনরে কোনো জালিমের হাওলা করিও না, জাহিরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করিও। ইয়া আল্লাহ, কোনো মুমিনরে কোনো জালিমের হাওলা করিও না। তোমার দুয়ারে গহীন রাতে ডাক দিয়ে বিনীত সেজদা কবুল করিও, আমাদের নয়নের জল আমানত রাখি। আল্লাহ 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 মাঝে মধ্যে মনে হয় কিছু নাই। গুপ্ত কুদ্দুসি ফকিরি দর ফনা ও দর বকা খুদ বখুদ আজাদ বুদি খুদ গিরি তারামদি। দয়াময় তুমি অভয় বাণী শুনাইছ যে বন্দারে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যেখানে অনুভূতি জাগিয়ে অন্তরের অন্তঃস্থলে তার চেয়েও নিকটে তুমি আসো, আমাদের ফরিয়াদ শুনো। যেদিকে মুখ ফিরায়, যেদিকে তাকায় তুমি আছো দয়াময়। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। নজর মেরে দিল কে পড়ি দর্দ কিস পর, जिधर देखता हूँ वही रूबरू है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, हम बेकसों पर नजर करम फरमाना, आपके प्यारे आंखों के तारे यतीमों को देखना। या रसूल अल्लाह, आपके प्यारे आंखों के तारे मजलूमों को देखना। या रब, हम फ़कीरों को फिर मदीने बुला, तवाफ़ खाना काबा नसीब करना। যারা হঠাৎ এক প্রসঙ্গ মনে হইল যে ফিলিস্তিনির মজলুম মুমিন হল এখানে আমার কোনো সংস্থার অফিস নাই, চেষ্টা করছি। যখন রোহিঙ্গা যায় সে অনেক মজলুম আলিম টালিম লইয়া দোয়া করি অন্য মুসলিমর লাগি, আর তারা গেছে যে একটা আল্লাহ তৌফিক দেই আমি পৌঁছাই। যে কোনো জায়গার মমিন মজলুম হইলে তারা দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল, আর আমরা দোয়া করলে আমরা দিলর দরদ দেখাইলে আল্লাহ আমরা ইমানটা তাজা করবে।
যারা আজকে মাথার পাগড়ি দেওয়া হইব, বহুত বড় আমানত আপনার কাছে দেওয়া হবে। সুখী দুঃখী আলো অন্ধকারে যেন আকিদা ঠিক থাকে, আর পাক মদিনা মুনাওয়ারার লগে যেন তাল্লুক থাকে। মাই বাবা যারা যারা পাগড়ি পাইরা তান তান মা বাবা যারা জীবিত আছে, আলহামদুলিল্লাহ, কুররাতুল আইন নয়ন জুড়াইল দুনিয়া তো আখেরাত। যারা মা বাপ গেছেন গি রুহানিভাবে একটা এহসাস হয় যে আমার বাচ্চায় দিনই তালিম হাসিল করিয়া খেদমত লাগছে। খেয়াল করবা যে আপনি দিনই দরসগার সাথে সম্পর্ক রাখবার লাগি ইলমি খেদমত করতা, পাশাপাশি যে আসলাফে যে খেদমত করিয়া গেছে এগুলোকে জড়িত থাকবা। দোয়া আমরা লাগি করবা, আপনার লাগি দোয়া, এক দোয়া আগে পাগড়ি দিলেই তাই বাবা, পাগড়ি দিলেই তেমনি তোমার আব্বা হই জানে আনিব। কোনো লাইন কোনো লাইন নাম একটা ফায়দা হয়, নাম কইন জানি, বাপর নাম কইন জানি, গাঁর নাম কইন জানি, মা বাবার দিলও খুশ হয়। আর কইয়া আনলে তাই সবাই দিয়ে আইবানি কোনো আইবা পাগড়ি জায়গাত রাখি দেব। তোমার আব্বা হয়ে গেছে কিছু কি নাম কইলা না কোনো ইয়ে কইলা আর আমরা দিলে দমল। এই দুই এক বছরের মাঝে অনেক জায়গাত আমার এই নাকিসর হাত দিয়া পাগড়ি দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বেশি আসর হয়েছে এক বছর আগে রোহিঙ্গা আমরারও মাদ্রাসা চোদ্দ জন ছেলে দৌড়া শেষ করছে, তার মাথার মাঝে ফাগড়ি রাখিয়া হাত রাখিয়া আর ধৈর্য ধরতাম পারলাম না। আমার লগে বড় বড় দুই তিনজন আসলা, কেনে কান্দিলা যে অনেক ছেলে দেখা যায় যে এই দুর্গম পথ অতিক্রম করার সময় তার বাপরে জব করা হয়েছে, গুলি করা হয়েছে। এই স্মৃতি ভুলিয়াও ভুলা যায় না।